আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সঙ্গে বনলতা সেন জীবনানন্দ দাশের কবিতার প্রতিটা লাইনের ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব। আপনি যদি এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। হাজার বছর ধরে আমি হাঁটিতেছি পৃথিবীর পথে, মানে কবি তার নিজের দীর্ঘ যাত্রাকে এখানে উপস্থাপন করেছেন। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। এখানে কবি সমুদ্র এবং দূরের স্থান অতিক্রম করেছেন নিঃসঙ্গভাবে। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। এখানে কবি অনন্ত ধূসর নির্জীব পৃথিবীতে থেকেছেন এবং সেই কথাটি এখানে বলেছেন। এখানে বিম্বিসার মানে হলো ভারতের প্রাচীনতম শহর ও কাল্পনিক স্থানকে বুঝিয়েছেন। আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। কবি জীবনের দীর্ঘ পথ চলায় এমন কিছু কিছু জায়গায় গেছেন যেটা অন্ধকারপূর্ণ এবং দুঃখ ও যন্ত্রণাদায়ক। এখানে বিদর্ভ নগর বলতে বোঝানো হয়েছে ধ্বংসপ্রাপ্ত বা যন্ত্রণাপূর্ণ স্থানকে বুঝিয়েছেন। আমি ক্লান্ত এক প্রাণ মানে হলো যিনি জীবনের নানা দুঃখ কষ্ট ও হতাশা পেরিয়ে এসেছে। এখানে গভীর প্রাণ দ্বারা কবি নিঃসঙ্গ, অসহায় ও তিক্ত প্রাণকে বুঝিয়েছেন। মানে কবি যে একা একা তার নিঃসঙ্গ জীবন কাটিয়েছেন সে কথা এখানে বোঝানো হয়েছে। তার পরের লাইন, চারিদিকে জীবনের সমুদ্র সাফেন, মানে হলো চারিদিকে জীবনের বিশাল সমুদ্রের মতো অস্থিরতা, দুঃখ কষ্ট ছড়িয়ে আছে মানুষের মাঝে। অর্থাৎ মানুষের দুঃখ কষ্টকে বিশাল সমুদ্রের সাথে তুলনা করেছেন। আমারে দুদণ্ড শাস্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এখানে বনলতা সেন বলতে কবি তার কল্পনার নারীকে বুঝিয়েছেন, যেটা কল্পনা করে কবি তার মনের শান্তি খুঁজে পায়। এটা হলো কবিতার প্রথম খণ্ড। দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।